চুড়িগুলো পুরান হয়ে গেছে রে। উঠানের ঘাস ময়লা হয়ে গেছে উঠানটা। আমি পরিষ্কার করবো না, আজকে দেখাবো। আম্মা, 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 আম্মা,
এই যে বৌমা, ডাকছো কি জন্য?
আপনাকে কি 100 বার ডাকতে হবে? একবার ডাকলে কি কানে যায় না?
না বৌমা, তুমি আমাকে ডাকছো, আমি শুনতে পাইছি। ঘর থেকে বের হইতে আসলাম, আর ও কোমরের ব্যথা, কত জোরে কি আসা যায়?
শোনেন, যার কোমরের ব্যথা না, সে বেশি বেশি করে কাজ করলে কোমর ভালো হয়ে যায়। আপনার মতো শুয়ে থাকে না, শুয়ে থাকলে শুয়ে বসে খেলে কি হয়, কোমরের ব্যথা আরো বাড়ে।
তুমি কি বলো বৌমা, সারাদিনই তো আমি যেমন পারি তেমন ভাবেই তো কাজ করি।
কোথায় কাজ করেন? কাজ করলে ঘরের মধ্যে শুয়ে আছেন কিসের জন্য? পাঁচবার ডাকার পরে আপনি রেসপন্স করছেন। এই দেখেন উঠানের অবস্থা কি দেখেন। এই সংসারে থাকতে হলে সংসারের দিকে একটু মূল্যায়ন করেন, ঠিক আছে? সংসারে কেন আপনিও থাকেন।
কি বলো বৌমা, সেই 40 বছর হলে সংসার করতেছি, আর এখন আমি সংসার নষ্ট করতেছি।
আচ্ছা, আপনার কৌতূহলী কথা আর বলতে হবে না। ওই ঝাড়ু আছে, ঝাড়ুটা নিয়ে সুন্দর করে পুরো উঠানটা পরিষ্কার করেন, তারপর আরো কাজ আছে আমি বলে দিব।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দাঁড়ান, ওই ইয়া কাশি কই
কাছে ওই যে বৌমা,
নিয়ে এসে দেন। এখন আবার ওনাকে কই খুঁজি আল্লাহ জানে।
এই যে বৌমা।
দেন, আমি যেন এসে দেখি সব পরিষ্কার।
আচ্ছা ঠিক আছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, যত্ন যত্নে গড়াই আছেন সাই। এই যে দুনিয়া, তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া ধ্বংস করো, পূজা হইয়ে ঝাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া ধ্বংস করো, পূজা হইয়ে ঝাড়ো। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, আল্লাহ তুমি খাওয়াইলে।
আব্বা, ভারী সুন্দর গলা তো আপনার।
আমার এ মা সুন্দর মানে কি, আমার এলাকায় গানের স্টেজ হলি আমার ডেকে নিয়ে যায় গান কয়। আর আমার যখন বয়সকাল ছিলে, হ্যাঁ, গান শুনে মানুষ পাগল হয়ে যাইত।
হ্যাঁ আব্বা, এখনই আপনার যে গলা তা তো শুনে বুঝতেই পারছি। আচ্ছা আব্বা, আপনার কি ফেমাস হওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ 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 না, এখন কি আর সেই বয়স আছে রে আমার বাবুরে।
তো ফেমাস হওয়ার ইচ্ছা নাই তো গান গান কিসের জন্য? ফ্রি ফ্রি আপনার এই যে গম খেতে যে গমগুলো পাইকে আছে, এগুলোর দিকে একটু মনোযোগ দিতে পারেন না? ওগুলো ছাড়বে কিনা?
যাচ্ছি বাপুরে, আমি যাচ্ছি।
যান, এরকম বসে বসে আজাইরা গান আর গান বললে আর হাওয়া খাইলে হবে না, কাজ করতে হবে। বাড়িতে মুরব্বী মানুষ আপনি তো আছেন, তা আপনি একটু দেখাশোনা করবেন, তাছাড়া কে করবে? আমরা আমরা তো এখন ঘুরবো, খাবো দাবো, এটাই আমাদের দিন। এখন আপনার ছেলের সংসারে আসার পর থেকে আব্বা আমি আর শান্তি পাইলাম না। একটা হচ্ছে কি আপনার জ্বালা, ফ্রিতে ঘুরেন আর হাওয়া খান আর গান বলেন। আপনার ছেলে সংসারে আইসা যত জ্বালা,
কাম তো আমি করি রে বাপুরে, কাম কি আর কিটা করে? এখন বুড়ি হয়ে গেছি তাই একটু।
তাই একটু কাজ আপনি করেন না, সব তো আমার উপরে ছেড়ে দিয়ে আসেন। এরকম আপনি ফ্রি ফ্রি হাওয়া খান আর ঘুরে বেড়ান আর গান বলেন।
আচ্ছা।
এই এনেন কাশি, যান খেতে যান, যাই ঘুম সারেন। চলেন আমি দিয়ে আসি। বসে আছেন কিসের জন্য? উঠেন। একটা কথা 10 বার বলতে হয়। আসেন। এই শুনেন, এই গম আজকে আর কালকের মধ্যে কাটে শেষ করে দিবেন। কি হলো, শুরু করেন। খালি বসে বসে খাওয়া, তাড়াতাড়ি শেষ করবেন। এই কই তুমি? এই কই, বের হও। এই কোথায়? এই বের হও,
কি হয়েছে তো চিল্লাচ্ছেন কে?
এদিকে আসো। এই যে সোনামণি, ঘরের মধ্যে কি করতেছিলা?
এই দুপুরবেলা একটু ঘুমায় পড়ছিলাম।
ও কাজ ফাঁকি দেওয়ার ধান্দা, তাই না? তোমার আব্বা তো ওই গাছের গোড়ায় বসে বসে গান বলতেছে, আর তোমার আম্মা ঘরের মধ্যে ঘুমাচ্ছে। তুমি ওই একই উসিলা পাইছো, তাই না?
তা এখন আমি কাজ করবো, কি কাজ করবো?
এই শোনো, এখনই তুমি বাজারে যাবা, বাজারে যেয়ে বাজার করে নিয়ে আসবা। খালি বসে বসে খাওয়া, তাই না? কাজ না করলে কারো ভাত জুটবে না, আমি এটা বলে দিলাম। তোমার এই বাপ মাকেও বলে দিছি, বাড়িতে থাকতে হলে সব কাজকর্ম করে তারপরে থাকতে হবে, তারপরে ভাত পাবে, নাহলে তুমিও না।
আচ্ছা যাচ্ছি, ঠিক আছে। ব্যাগ দাও তাহলে, ব্যাগ দাও।
ব্যাগ দিব কেন? বাজারে যাও, বাজার থেকে এটা কিনে নিও। আবার ব্যাগ।
বাজারে থেকে নিয়ে নেবো ব্যাগ।
হ্যাঁ যাও।
টাকা কি আছে?
টাকা নাই মানে?
আচ্ছা আছে আছে টাকা। তাহলে যাবো বাজারে।
যাও।
আচ্ছা যাও।
এই দাঁড়া, এদিকে দাঁড়া।
কি হলো ভাবি?
এখানে দাঁড়া। এই কই যাচ্ছিস?
খালেদের দোকানে চা খাইতে যাচ্ছি ভাবি।
ওরে আমার নবাব জাদা রে, কোনো কাজকর্ম নাই, খালাদের দোকানে চা খাতে যাচ্ছি তাই না? এই একজন গাছের গোড়ার উপরে বসে গান গায়, একজন ঘরে ঘুমায়, আর একজন ওই যে আলসি রোগে ভুগে। এখন তোর সমস্যাটা কি বল?
ভাবি আমি তো আপনার কথা মতোই চলি।
এই কথা মতো চলিস তো না বলে চা খাতে যাচ্ছিস কেন? এই তুই রান্না করে যা, তুই রান্না করবি। তোর মা তো আবার রান্না করে দিলে তো তার আবার প্রেশার উঠে যায়, মাজা ব্যথা করে, নানান রকমের সমস্যা। তুই রান্না করে যা, রান্না করবি। তোদের সবাইকে এক একটা করে কাজ দিব, আমি এখন আরাম মতো বসে পায়ের উপর পা তুলে খাবো। আমি এই বাড়িতে কোনোদিন কোনো কাজ করবো না, বুঝলি? বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসছি কি কাজের জন্য? আরাম মতো খাওয়ার জন্য। তোরা থাকতে আমি কাজ করবো কেন? এই যা রান্না করে যা, জলদি রান্না করবি। বাড়িতে তো সবগুলারে কাজে দিলাম, আর একটা তো মিসিং, ওইটারে তো দেখতেছি না, ওইটা নিশ্চয়ই পলাইছে। আজকে ওইটারে তো আমি ধরবই, ওইটারে ধরে সবচেয়ে বেশি কঠিন যে কাজটা, ওই কাজটা আমি আজ করে দিয়ে করাবো। পাইছেটা কি? আজকে এই যে আমি এখানে বসলাম, যেই পর্যন্ত আসবে না সেই পর্যন্ত আমি এখানে বসে থাকবো। আজকে ওটা ধরবো, তারপর ওকে উচিত শিক্ষা দিব। পায়নি খালি ওর হাতের কাছে। এই দাঁড়ান, এই কই গেছিলেন আপনি? হ্যাঁ,
বাড়ির বাইরে তো ছিলাম,
এই আপনিও কি আপনার মা বাবার ভাই দুইটা ভাইয়ের মতো হইছেন? ফাঁকিবাজি দিচ্ছেন?
কি করলাম আমি?
কি করলেন মানে? সকালবেলা বাড়ি থেকে বের হয়েছেন আর সন্ধ্যাবেলা ভর সন্ধ্যাবেলা আপনি এখানে আসছেন। আপনি কি মনে করছেন এই সন্ধ্যাবেলা ঘরের মধ্যে আসলে কি আপনার ভাত জুটবে? আর আপনি আমি ঘরে ঢুকতে দিব?
কি করবো আমি
আপনি যে সারাদিন ফাঁকিবাজি করছেন না, এখন সারা রাত কাজ করবেন। যান কুড়ালটা নিয়ে কাঠগুলো ফাড়বেন।
তাই এখন?
এখন না মানে সারাদিন তো ফাঁকিবাজি করছেন, বিকেল আসছেন না, এখন কাজ শুরু করবেন। যেই পর্যন্ত কাজ শেষ হবে না আপনি ভাত খাবেন না। 12টা 1টা রাত যত বাজুক বাজুক, যান।
আচ্ছা তাহলে চারটি ভাত খায় তারপর যাও।
না, আগে কাজ শেষ করবেন তারপরে যান। বাড়ি থেকে যখন বের হয়েছিলেন বইলা বের হয়েছিলেন, এখন যান।
আব্বা,
হুম,
বাড়িতে এই অশান্তিতে আমার আর ভালো লাগতেছে না। আসলে এই সব সময় শরীর গরম, এটা করো ওটা করো, আসলে এত শাসন আর আমার ভালো লাগতেছে না। দেখো ও আমার ছোট ভাইয়ের বউ, ও কি আমার কাজে হুকুম করে পারে আব্বা কও?
তুই নয় ভাসুর হোস, আমি বললাম শ্বশুর। একটু কোনো জায়গায় এই গরমে যায় একটু বসে বসে থাকি, আমার পাশে মিলিটারি মিজাজ দেখায়, কাশি আগিয়ে নিয়ে যায়, গমের ভূত যায় সাথে ওরে নিয়ে যায়, গম মোট কাটা লাগবে।
আব্বা তো আমাদের সকলেরই দৌড়ের উপর রাখে।
দৌড়ে ফিরে হয়, তোর জন্যই তো এই অবস্থা আমারে। হ্যাঁ কে তুই মেম্বার মেয়ে ছাড়া এই দেশে মেয়ে ছিলে না?
তা বি করার আগে আমি জানতাম নাকি যে আমি এত সাংঘাতিক।
ও তুমি জানো না যে বাপ মেম্বার, চেয়ারম্যান মেম্বার হলে মেয়েরা এমবাই শক্তিশালী হয়, তুমি জানো না?
আরে আব্বা সেটা কোনো কথা নাই, ওরে বংশ খারাপ। এদিকে কি কয় শোনো, এত কি কয়,
হয় আব্বা, এভাবে জীবন চলে না, আমাকে দি করে জানো, রান্না করে সে, এভাবে কি জীবন চলে?
আচ্ছা যা হয়েছে হয়েছে আব্বা, এখন একটা ব্যবস্থা করো তাড়াতাড়ি, আমার এনতে এই বিপদের থেকে উদ্ধার করো, কিছু একটা করো।
যা করার কিছু একটা করো।
আরে কি করবে কও এখন ভাবি, একটু কও তার।
দাঁড়াবে বাপু, আমাকে একটু বুঝবে দে। বুদ্ধি একটা পাইছি কি, আমরা সব ঢাকা চলে যাবো আজ সন্ধ্যায়।
পাগল হয়েছ তুমি, পাগল হয়েছ? এই সয় সম্পত্তি বাড়ি ঘর সব থেকে তুমি ঢাকা কেবা করে যাবে?
শোন, এই সয় সম্পত্তি আগে না, জীবনটা আগে। জীবন বাঁচলি গা তারপরে সয় সম্পত্তি। আমরা তো মরেই যাবো না এত হিসাবে, তাহলে এই কি করবো?
আব্বা তাহলে আমরা কি সবাই ঢাকা চলে যাবো?
হ্যাঁ সব ঢাকা চলে যাব, তারপরে মেয়ে এখানে একা একা থাকতে থাকতে দেখবি যে কেন সমস্যা, একাই বাপের বাড়ি চলে যাবি, তারপরে আমরা এসে বাড়ি করবো।
দেখ বাপ ভাইয়ের কথা না শুনলে কিরম হয়। এখন বাড়ি ঘর ছাড়ে ঢাকা যা, গার্মেন্টসে যা পড়ি থাকগা।
বড় ভাই থাকতে মাইজিন ভাই বিয়ে করছে, জ্বালান সব সই।
হ্যাঁ
তা ভাই বি করি কেমন শব্দ সামান নাকি?
তোর লাই কি, এ ওই মেয়ে ছাড়ার মেয়ে ছিলে না, আর দেখ তোর বড়টা পড়ি লয়েছে, প্রেম করে যা বিয়ে করলে, এ একেবারে সব গোষ্ঠী একবারে মাথার পর তুলে তুলে
আচ্ছা আব্বা মাইনে নিচ্ছি যে ওই মেয়ে বিয়ে করা ভুল হয়েছে, এখন এই বিপদে আমাকে বাঁচান।
বিয়ে বাঁচা নিয়ে আজ সন্ধ্যায় ঢাকা চলে যাবো সব। চল টুপলা টাপলি মাল সব যায়।
হ্যাঁ আব্বা, এই কাম করলে গোপনে সারা লাগবে,
হ্যাঁ
হ্যাঁ আব্বা, আমি রেডি আছি আব্বা।
রেডি আছিস?
হ্যাঁ, আমাকে যে কষ্টটাই হরাইছে তোমার বেটা আমাকে না দাইছে।
চল যাই সব। হ্যাঁ কত বড় আসপর্দা,
আর তা না হলে তোর জন্য আমার জেল খাটা লাগবে।
বড় ভাই ঠিকই কইছে,
আর সাওয়াল মানুষ, ও মেয়ে হয় চেয়ারের পর বসে থেকে অর্ডার করে, আর এই সাওয়াল একদিন ভাত না দেয়।
চলো ট্রেন ফেল করা যাবে।
হ্যাঁ
এত মেয়ে থাকতে জল্লা দিক বিয়ে করছে তোমার সওয়াল।
যাবো তাহলে সত্যি?
হ্যাঁ সত্যি মিথ্যে মানে নিজে বাঁচতি বাপের নাম।
আসো তো
চল।
আব্বা, আর দেরি করা সম্ভব না।
কি হয়েছে বাবা?
ওই দিক যা কব না, তুমি চলো তো।
পরে কব না আম্মা, পরে কব না, দাঁড়ান আগে ব্যাগটা গুছা নেই।
মার কাপড় চোপড় সব পড়ছে।
সবাই কই গেল, আমার একা পালাইয়া? আমারই তো সব দোষ, আমি নাট একটু বেশি টাইট দিতে গেছি, তাই নাট ছুটে গেছে। এমন করা ঠিক হয় নাই, মেম্বারের মেয়ে বলে তাই ক্ষমতার অপব্যবহার করলাম আমি। আমার বাবা তো ঠিকভাবে ক্ষমতা ব্যবহার করে, আমি উল্টা ব্যবহার করছি। বাড়ির সব কাজ এখন আমারই করতে হইতেছে। কই গেছে এরা সবাই? এখন আমি কি করব? আমার তো আর একা একা ভালো লাগতেছে না। আব্বা, আব্বা!